Hello, good morning everyone. আর আজকে মাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। আর সকাল সকাল দেখো, হ্যাঁ এই দেখো আলু ভাতে পেঁয়াজ ভাজা দিয়ে মাখবো, আর ডাল ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি। তো এখন এটাই টিফিন করে বেরিয়ে যাব। আমাদের এগারোটা উনচল্লিশের ট্রেন আছে, এই এগারোটা উনপঞ্চাশের ট্রেন আছে। তো তাড়াহুড়ো করে বেরিয়ে যাবো। এখন বাজতে গেছে তোমার পৌনে এগারোটা। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যাবো। মায়ের সব গোছান গাছান হয়ে গেছে কমপ্লিট। তো এখন মাকে খাওয়া দাওয়া করিয়ে ওষুধ টষুধ খাইয়ে নিয়ে বেরিয়ে যাব। অনেকটা বেলাও হয়ে গেছে, দেরিও হয়ে গেছে, মানে আমি স্নান টান করে নিয়েছি। তো চলো পরে আবার কথা হচ্ছে, বেরিয়ে কথা হচ্ছে।
ইয়া শান্তিপুরই আসছে তো ক্ষমতা, হ্যাঁ শান্তিপুর আসছে তো এটা।
হ্যাঁ মোটামুটি ঠিক আছে, এটা তাও ঠিক আছে। দেখ দেখ এটা এটা দেখ, না আবার হয়েছে, টাইট হয়েছে।
এগুলো ভেঙে যায়, ফটফট করে ভেঙে যায়।
সকাল সকাল ফতুর হয়ে গেলাম, ফতুর।
সত্যি কত টাকা জিনিস কিনলি।
এসব কিনে ফতুর হয়ে গেলাম। কি কি কিনেছি দেখো, এই দেখো একটা কানের কিনেছি, একটা হেয়ার ব্যান্ড কিনেছি। ভালো তো। এখন আমরা তোমার ব্যারাকপুরে ঢুকছি, আর তোমাদের দাদা ওই অন্য কম্পার্টমেন্টে উঠেছে, আমরা মহিলা কম্পার্টমেন্টে উঠেছি। এখানে সব মহিলারা আছে দেখো, এটা মহিলা কম্পার্টমেন্ট। তো যেতে দু ঘন্টা লাগবে। এখন বাজে হচ্ছে তোমার বারোটা দশ, তো যেতে যেতে তোমার আড়াইটার মতো বেজে যাবে। দু ঘন্টা সময় লাগে পৌঁছাতে। কে রিমি উঠবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এইদিকে এদিকে
এটা কি কিনেছে বল? আমার দিলখুশ, দিলখুশ কিনেছে। আরে আমি দিলখুশ ভেবেছি মটকা, পেয়েছি আইসক্রিম, ওই জন্য একজন খায়নি, মিস করেছে, ওই যে বসে। ও ভেবেছে আইসক্রিম, ওই জন্যই না করেছি। হেভি খেতে, খাও, হেভি খেতে।
একটা আগে ভাঙ, একটা ভাঙ, একগুলো রাখ।
ওই এই এই লেডিস উঠলে এরকম কাজা নাই নাই।
আপনার ভিডিও হচ্ছে,
এটা আমরা ব্লগ করছি,
এ বাবা,
ব্লগ দেখাবো।
দেখে নি আজব আছে।
আপনি অশিক্ষিতের মতো কথাবার্তা বলবেন না।
তোমাকে বলেছে। আমরা আমি আমার ভিডিও শুট করছি, ওখানে একটা পাবলিক বলছে আমি নাকি ওকে শুট করছি, বোঝো ঠেলা।
মুম্বাই থেকে এসেছি। তুই যেতে লোকালে উঠবি, আরো অদ্ভুত পাবলিক দেখতে পাবি। এইগুলো ব্ল্যাকটা নেই না, এইগুলো খুব লাইট, এইগুলো ভালো হয় হাফ হোস্টেলের জন্য।
এগুলো সেই প্লাস্টিকের গুলো হয় না, এটা একটু দেখি।
এগুলো না, এইগুলো না।
আরে আমি একটা নিয়েছিলাম, পড়লেও ভাঙে না।
আমার একটা ব্ল্যাক সরু ছিল মনে আছে, ওইগুলো ট্রেন থেকে নেওয়া।
ভালো না।
দিলখুশটা খাও, খেয়ে খুশ হয়ে যাও।
ও ট্রেনে উঠে খালি খেয়েই যাচ্ছে তখন থেকে, যা পাচ্ছে তাই খাচ্ছে। এরকম সামনে ব্রিজ, যা ব্রিজটা চলে গেল, ওই ওই সামনে একটা ব্রিজ গেল, ব্রিজের ওপর দিয়ে ট্রেনটা যাচ্ছে। আর
ফ্রন্ট ক্যামেরা করে ব্রিজ দেখাচ্ছ?
সারাদিন গিলেই যাচ্ছে দেখো।
ওই নামবো কিন্তু এবার মনে হচ্ছে।
কোথায় বাবা, এনে তিনটে স্টেশন হয়ে গেছে, ও বলছে এসে যাচ্ছি এসে যাচ্ছি।
এই কোন একটা পুরে ঢুকে গেছি মানে এবার
বলে কোন একটা পুরে ঢুকে গেছি।
হাবিবপুর এলো, এরপরেই তাহলে হবে ডেফিনেটলি।
তার মানে এখানে হাবিব হবে, চা যা হবে যাবে
তোর তোর হয়েছে, ওর ব্যাটারি লো হয়ে গেছে আজকে। ভুল ভাল কি সব বিপুল দেখছে।
বৃষ্টিটা থেমেছে, এতক্ষণ বৃষ্টি পড়ছিল, আমরা নামার টাইমে মনে হয় বৃষ্টিটা থেমেছে। এইবার পড়ছে।
থামেনি পড়ছে এখনো। ইয়েস, ওড়িতে
আরেকজনকে দেখো রাতে পাহারা দিচ্ছিল, এখানে এসে ঘুমোচ্ছে। এই দেখো,
বাবা, এই সবুজ মটর বললো মটর তো
ওই দেখো আবার বলে সবুজ মটর হলুদ, আর কি মটর খাবি?
আর খাবো না,
আর খাবো না।
আর খাবো না,
আর চোখে দেখছে আবার মটরটাকে,
আর খাবো না,
আর রিমি এমনি করে দেখছে মটরটাকে।
আর খিদে নেই। গিয়ে লাঞ্চ করতে হবে এবার। दोपहर को लंच नहीं करेगा क्या हम लोग? মজাই আছে,
তো বন্ধুরা ফুলিয়াতে এসে গেছি, এটা ফুলিয়া স্টেশনে দাঁড়িয়েছে দেখো, এটা ফুলিয়া স্টেশন। আর ও ও চুল চুল টুল বেঁধে রেডি হয়ে যাচ্ছে, এবার নামতে হবে, পরেই শান্তিপুর আছে, এর পরেরটায় নামবো।
ওরকম ভাবে দেখা যাবে না।
তো চলো নেমে তারপরে কথা হচ্ছে।
ডাক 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 দাদাকে ডাক, ডেকে ফোন করতে বল।
অনেক লোক আসছে, প্রচুর লোক কিনতে আসছে।
আরে ওরা যারা ব্যবসা করে তারা এখানে তো আসবেই, কারণ
এই দেখো এখান থেকে শান্তিপুরে বলে না শাড়ি বিখ্যাত, এই সেই শান্তিপুর।
কমে পাওয়া যায়। হ্যাঁ, খুব রিজনেবল প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এমন করে বলছি যেন বাড়িটা আমার এখানেই।
বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, আর ও অন্য কম্পার্টমেন্টে ছিল, এবারে নেমে দেখা হয়েছে।
এই পাশে উঠলে কি ওই ইঞ্জিনের আওয়াজটা কি বিকট সব সময়।
হ্যাঁ
লেডিসের পাশে উঠে ইঞ্জিন আছে তো।
আমরা নেমে গেছি শান্তিপুর। এবারে দেখি হসপিটালটা কোথায়। ওই যে রিমি, যে ওই বোনটা আমার, ওর হাজবেন্ড এই হসপিটালে হ্যাঁ তোমার জব করে, তো ওরই রেফারেন্সে এসছি। তো দেখি কোথায় হসপিটালটা, খুঁজে পাচ্ছে না, ওর বরকে ফোন করছে এখন।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে বোন মাকে নিয়ে আগেই ওপরে চলে গেছে, কেননা মা অনেক দূর থেকে হসপিটালে এসছে। মাকে ফ্রেশ করাবে, পরিষ্কার করাবে, চেঞ্জ করাবে, তারপরে মাকে বেডে দেবে। তো আমরাও মায়ের রুমে যাচ্ছি এখন। আর দেখো মাকে স্যালাইনও দিয়ে দিয়েছে, স্যালাইনের মধ্যে তিনখানা ইঞ্জেকশন পুশ করেছে, তো ইঞ্জেকশনটা স্যালাইনের মাধ্যমেই মাকে দিয়েছে। তো মা এখন একটুখানি ঘুমোবে, বললো এক ঘন্টার মতো নাকি এখন মা ঘুমোবে এখানে।
তো বন্ধুরা, মাকে তো স্যালাইন দিয়ে দিয়েছে, মা এখন এক ঘন্টা এখন ঘুমোবে, ডক্টর বললো মা এখন ঘুমোবে। তো আমরা দুপুরবেলা এখন কিছু বাইরে খাওয়া দাওয়া করতে বেরিয়েছি, সকালে বেরিয়েছিলাম, এখন দুপুর হয়ে গেছে। আর তোমাদের দাদা সকালে কিচ্ছু খেয়ে আসেনি, আমি সকালে রান্না করেছি তার সত্ত্বেও কিছু খাওয়া দাওয়া করে আসেনি, বললো না আমি বাইরেই খেয়ে নেবো, তাই জন্য এখান থেকে একটু ঝালমুড়ি কিনে খাচ্ছে।
বৃষ্টিতে কি অবস্থা দেখো, চারিদিক কাদা ভর্তি পুরো, কি অবস্থা। এখানে হাট বসে না শাড়ির, কিন্তু বৃষ্টিতে বসেনি দেখো সবাই, কি অবস্থা, পুরো চারিদিকে কাদা কাদা ভর্তি। আর আমি দেখো ফুচকার টানে চলে এসেছি, এ দেখো বড় বড় বেশ ফুচকাগুলো। কত করে কাকা ফুচকা?
খাও খাও খাও। ভাত তো একবার খেয়ে এসছো বাড়ি থেকে।
হ্যাঁ
হ্যাঁ, ফুচকা খেয়ে না, ভাত খেতে হবে না।
দেখছি, এই দেখ বড় বড় আছে ফুচকা।
কাঁধে নাও না ব্যাগটা,
আহ ছাতা নিয়ে ফুচকা খাওয়া যাবে না, ছাতাটা বন্ধ।
ঠিক আছে? আর খাবে? দশ টাকা হয়ে গেছে। হুম, আর খাবে? হ্যাঁ খাও তুমি।
হুম
এনা তুলে নিয়ে না, পনেরো টাকা হয়, অন্য আলু দিল ওটা আমি নিয়ে শুকনো দিন তো আমি খেয়ে নেবো।
খায় না
ওর মধ্যে ফেলো। চলো তোমার ফোন, ফোনের জন্য আমার অসুবিধা।
না, ঠিক হয়ে গেছে।
দুদিনের মধ্যে। হুম, ওর সাথে ওরাও উঠে যাচ্ছে কিন্তু,
উঠে যাচ্ছে,
ওই যে প্যাক প্যাক করছে।
ওরা ফুচকা খেতে এসছে।
হুম,
হ্যাঁ
চলো এই নে ছাতাটা নাও,
বৃষ্টি, চারিদিকে বৃষ্টি। ওদের মজা তো, কাদা দিয়ে খাবার খুঁজে খুঁজে খাচ্ছে, ওদের মজা।
চলো চলো চলো। ওরা দেখো কোথায় নেমেছে, ভাত ফাত খাবে, চলো। ও আর হাত
হ্যাঁ ফুচকাটা খাও।
কাছে
হ্যাঁ
দেখো পড়ে যেও না আচার। ইস কি অবস্থা। আমরা এখন দুপুরবেলায় লাঞ্চ করতে যাচ্ছি। এই দেখো সামনে রাহুল, রিমি, আমার বোন, এই দেখো আমাদের দাদা। আর আমাকে দেখতে পাচ্ছ না, আমি ভিডিওটা বানাচ্ছি যেহেতু, হ্যাঁ এই জন্য দেখতে পাচ্ছ না। আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি, কোথায় ভাতের হোটেল আছে দেখছি। এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া হবে।
দেখে পারো তুমি খাবে তো?
এই দেখো, হ্যাঁ এই একটা হোটেল পেয়েছি দেখো, এখানে ভাত ফাত মনে হয় পাওয়া যায়।
যাও যাও যাও,
আসো ভেতরে এসে বসো।
আমি এখানটা বাইরে বসে খাওয়া যাওয়াটা আমি খেতে বসে।
আর মনে হয় বিরিয়ানিও পাওয়া যায়। এটা বিরিয়ানিও বিরিয়ানি পাওয়া যায়।
না না, ভাত খাও, গরম ভাত খেয়ে নাও।
গরম ভাত কি খেয়েছো?
আমার খাওয়া গেছে।
না হাত ধুয়ে
হাত দেবে থুতু ফেলবে ওয়াক করে তাও।
জলই তো পড়ছে না, পড়ছে না জল।
ওখানে কি কাজ আছে গো? ওই ডাক্তার সঙ্গে কথা বলবে।
এই হ্যাঁ, বাবারে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে হসপিটালে যাচ্ছি, একটুখানি বসে রেস্ট করে তারপরে ডাক্তারদের সাথে কথা বলে মায়ের কি কি লাগবে জেনে কথা বলে তারপর চলে যাব। অনেকটা দূরে যাব তো, মানে দু তিন ঘন্টার রাস্তা, তো কি কি লাগবে ডাক্তারের কাছে জিজ্ঞেস করে নিয়ে তারপরে বেরিয়ে যাব। একটুখানি রেস্ট করে নেবো, খেয়ে আর হাঁটতে পারছি না।
টেস্ট করবে কোথায় গো?
ওপরে রেস্ট করার জায়গা আছে
কত ঘন্টা লাগবে? আর কথা হয়ে গেলে বেরিয়ে যাচ্ছে।
গ্রাউন্ডে? না না, আমি এই খেয়ে এক্ষুনি বেরোতে পারবো না, পাগল নাকি? ওই জায়গাটা লেট বেশ।
ওইখানটা না? হ্যাঁ, সিগারেট সিগারেট ছাড়া সবই আছে, ফ্লেক বেশি, গোল্ড ফ্লেক, ফ্লেক, লেকার।
এগুলো কি রাত্রিবেলায় করে?
আরে হ্যাঁ, কি নোংরা এরা।
রাত্রিবেলায়, হ্যাঁ রাত্রিবেলায় কি অবস্থা করেছে এখানটায়।
আরে ফেলেও না রে এরা, কারা রে?
এটা বোঝা যাচ্ছে যে এটা ছেলেদের মেস, নোংরা। মেয়েদের মেস অনেক পরিষ্কার থাকে।
ভালোই তো ভিউ রয়েছে এখান থেকে সুন্দর।
ওই দেখো স্টেশন।
ওই হ্যাঁ,
এখানে গিয়ে রাখতে রাখতে জামা কাপড় এত ভারী এই পড়ে গেছে।
হ্যাঁ, পুরোই ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ তো ওটার সাথে রাখলে অসুবিধা কি আছে বলো?
তারপরে আমাদের সমীর তো খুব সমীর তো খুব পরিষ্কার, বোঝো তো।
এমনি লাগানো।
হ্যাঁ, এই দেখো নোংরা।
ও নাকি জামা কাপড় এখানে গুছিয়ে রেখেছে, আমি ওর কোনটা গোছানো আমি তো দেখতেই পাচ্ছি না।
একে বলে বউ শাসন, বউ শাসন করতে এসে
বিড়িটা উল্টো দিকে ধরিয়েছ, বিড়িটাকে উল্টো দিকে ধরিয়েছ
ফাটা বিড়ি ছিল তাই।
উল্টো দিকে।
আমাকে রাত্রেবেলা ঘুমাতে দেয় না, একদিনও ঘুমাতে দেয় না।
কে ঘুমাতে দেয় না পরে?
আরে বারোটা, আবার ভালো করে বলতে হবে, বারোটা একটার সময় যে বলছে পড়ে ওঠ, ওঠ।
কে ঘুমাতে দেয় না?
আমি ঘুমাচ্ছি একটা দুটো বেজে, ওঠ, ওঠ, ওঠ।
রাত
কেন কেন কারণটা কি?
কি জানি না, ওরা তো বারোটা একটা পর্যন্ত ঘুমাবে, আমাকে তো সাতটার সময় উঠতে হয়।
রাত দুটো তিনটের সময় উঠে গিয়ে একবার ডেকে দিলাম, ও ঘুমাচ্ছ, ঠিক আছে ঘুমাও। ঘুমটা ভাঙিয়ে।
ব্যাস আর ঘুম হয়
আবার বডি, আর আবার বডি স্প্রে আছে, একটা রুম ফ্রেশনার আছে, রুম ফ্রেশনার আছে, সেটাকে জাস্ট কানে নাকের সামনে মারবে।
এই কি করছিস তুই? ডিউটিতে যা। কে
সেটা কেরম বল, তারপর থেকে তুই লুকিয়েই ফেলেছে।
লুকিয়ে রেখে দিয়েছে।
অফ করে তো।
ও তার মানে রাহুল দা ইন্টারনেটে ভাইরাল।
এই ভাইরাল হয়ে যাবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
ইউটিউবে ভাইরাল।
বোঝেনি
বুঝেছো?
এখন বর বউয়ের রোম্যান্স আবার অনেকদিন দেখা হয়নি দুজনে।
কি মজায় আছে। ওটার জন্য তোমাকে তাহলে ইউটিউবের আলাদা চ্যানেল খুলতে হবে।
খাওয়া দাওয়া করবে তো?
এটা হ্যাঁ, যাবো, দাঁড়াও,
এই যাও ভোজ বাড়ি টোজ বাড়িতে নিয়ে যাও,
কোথায়?
হয়ে গেছে তোমাদের অ্যাডমিশন
হ্যাঁ,
ভোজ বাড়ি
অ্যাডমিশন admission complete.
বাবা ভোজ বাড়ি।
Sign টাইন বাকি আছে?
রিফ্রেশনারটা একবারটি মেরে দাও খালি, একবারটি
মেরে দেখো একবার,
রেখে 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 না
মেরে,
Room freshener.
রেখে
একবার মেরে দেখো,
একবারটি মেরে দাও।
একবারটি মেরে দেয়।
মেরে দেখো, মেরে দেখো। বলে গেল তোমার পরেল ভাই।
এ যদি নার্সিংহোমের নার্সিংহোমের সব লোকও যদি এখানে হাগে,
কি এটা রুম ফ্রেশ না? রুম ফ্রেশ না?
একটা স্প্রেতে গন্ধ চলে যাবে, একটা স্প্রে।
তারপর যদি এই সেন্ট মারে,
এ মা, হ্যাঁ পুরো এ এ তো সেই শ্মশানে,
Jasmine, jasmine আতরের মতো
বিভৎস বিভৎস
এটা শ্মশানের খাটে দেয়।
জঘন্য।
এ দিও না না।
আরে আমার মুখের সামনে মারছো কেন?
তারপরে কথাটা
এই এটা এটা
এইটা সন্দীপদার পছন্দ, সন্দীপদাকে দিয়ে দাও, সন্দীপদার প্রদীপ ঘোষের পছন্দ এটা।
ইস,
ভাবো তাহলে,
প্রদীপ ঘোষ এসে বলছে ভালো করে সেন্টটা মার, সন্দীপদা ফ্যাস ফ্যাস করে দিয়েই যাচ্ছে।
এই এটা শ্মশানে গন্ধটা ছাড়ে দেখবি।
শ্মশানে মশানে থাকে।
আরে শ্মশানে ছাড়ে মানে ওটা হচ্ছে তোমার ওই যে
গায়ে বসছো গায়ে
দাও সিগারেটটা দাও খাই।
ধূপকাঠি।
লুকিয়ে রেখে দাও।
এই সুমনদা, খাওয়া দাওয়া করেছো?
তো মায়ের এখন স্যালাইন চলছে, মা এখন ভালোই আছে, ওষুধগুলো পড়ে গেছে বলে এখন মায়ের মাথা ঘোরাটা একটু কমে গেছে, তাই জন্য আমরা বাড়ি যাচ্ছি এখন। আর বোন কিছু ফর্মালিটি আছে এখানে, তো ওগুলো সাইন করতে হবে, তো সাইন করে তারপরে বোন নামছে। টাটা করে দাও, টাটা, তুমিও করে দাও।
বল, বলবে নাকি?
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পাগলামিগুলো দেখার জন্য।
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ছাগল
বাবা কি গন্ধ,
স্টেশনটা যবে থেকে উদ্বোধন হয়েছে তবেকার থেকে আজ অব্দি গন্ধগুলো ছেড়ে গেছে।
ধোয়নি ধোয়নি, গন্ধগুলো জমিয়ে রেখেছে বাবারে, নাকটা পুরো চলে গেল।
আমাকে কাউকে যদি পানিশমেন্ট দেওয়ার হয় ওখানে ওখানে যদি মোটামুটি পাঁচ মিনিট দাঁড় করিয়ে রাখতে হবে।
তো দেখো এখানে আমি চা করে নিয়েছি, এ দেখো চা, একটা ফিশ ফ্রাই আর একটু স্যালাড আছে, তো এটা আমি এখন খাবো।
অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি, সেই দুপুরবেলা একটুখানি ভাত টাত খেয়েছিলাম, তারপরে আর কিছু খাওয়া হয়নি। তো এখন একটু খাবো। মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, মানে বৃষ্টি, ওখানে এত ঠান্ডা হাওয়া, মানে মাথা দপদপ করছে। তো এই জন্য একটুখানি এই চাটা খাবো, চাটা খেলে একটু মাথাটা ঠিক হবে। আর দেখো ছেলে এখানে মোমো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওর জন্য মোমো নিয়ে এসেছিলাম। মোমোটা ভালো ছিল, আমি স্টেশন থেকে নিয়েছিলাম, যেখান থেকে আনি ওখান থেকে। তো দমদম স্টেশনে থেকে বেরিয়ে সামনেই একটা ছোট্ট রেস্টুরেন্ট মতো আছে, মানে গুমটি মতো, খুব সুন্দর বানায়, মানে ফাস্টফুডের দোকান ছোট্ট একটা, খুব সুন্দর বানায়। তো ওখান থেকেই নিয়েছি, একটু মোমো নিয়েছি আর একটুখানি ফিশ ফ্রাই নিয়েছি। তো আমি এসে স্নান টান করে নিয়েছি, হসপিটালের যে জামা কাপড়গুলো ছিল সেইগুলো কাচতে ফেলে দিলাম। আর এতক্ষণে এসে একটু বসলাম। আর আমার বোন, দুই বোনকে দেখছিলে যারা মানে ব্লগে তোমরা দেখেছো, দুটো বোন আমার, একটা একটা বোন আমার নিজের, আর আর সেই আরেকটা বোন আছে, ও আমার পুরো নিজের বোনের মতোই, ও আমার বোনের বান্ধবী, কিন্তু ও আমার খুব মানে ভালো কাছের একটা, মানে তো ওই বোনকে আর ওই বোনকে ব্যারাকপুরে আমি টাটা বাই বাই করে দিয়েছি, কেননা ওদের বাড়ি হচ্ছে ব্যারাকপুর, আর বোন ওদের বাড়িতেই আজ আজকে রাত্রিরে স্টে করে গেছে। কেননা মা বোন হয়তো কালকেও মায়ের কাছে যেতে পারে, কেননা মায়ের আবার ধরো কিছু যদি লাগে, কিছু প্রয়োজন, তো ব্যারাকপুর থেকে শান্তিপুরটা একটু কাছাকাছি, তো ওই জন্য ওইখানে বোন থেকে গেছে। তো আরেকটা কথা বলি তোমাদেরকে, আমার মা এখন অনেকটাই ভালো আছে। ওখানে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে মাকে স্যালাইন দিয়েছে, স্যালাইনের মধ্যে তিন চারটে ইঞ্জেকশন পুশ করেছে। তো ওষুধ যা যাওয়ার সাথে সাথেই মানে মা অনেকটা রিলিফ পেয়েছে, মাথা যে ঘোরা ছিল মানে ব্যাপারটা হচ্ছিল সেটা থেকে। তো ডাক্তার ওখানে দেখে বলেছে মায়ের নাকি কি বলে স্ট্রোক হবার একটু প্রবণতা আছে, মানে হট করে মাথা ঘুরে পড়ে গিয়ে স্ট্রোক হবার একটা প্রবণতা আছে, আর ব্লাড প্রেশারটাও মায়ের খুব হাই। তো সেই জন্যে মাকে এখন বললো এক সপ্তাহের মতো নার্সিংহোমে রাখবে, ওখানে ট্রিটমেন্ট চলবে মায়ের। তো যাই হোক, মাকে আমি ভিজিটিং আওয়ার্সে গিয়ে দেখলাম মা একদম কালকের থেকে অনেকটাই ভালো আছে। মা তো হাসছে, দেখে মনটা খুব ভালোও লাগছে। কিন্তু একটা মানে কষ্ট হচ্ছে, এতদিন মানে মাকে এখানে দেখেছি, অতটা দূরে মাকে ছেড়ে এসেছি, একটুখানি মানে কেমন হচ্ছে। তো যাই হোক, সুস্থ হওয়ার জন্যেই তো ভর্তি করা, মা সুস্থ হয়ে ভালো ভালো ফিরে এলেই ভালো। আর আমার ওই যে বোন, বোন যার নাম রিমি, ওই বোনের হাজব্যান্ড ওইখানকার ইনচার্জ, তো ওই বললো তোরা চিন্তা করিস না, আমি এখানে পুরো ব্যাপারটা দেখে নেবো, তোদের একদম চিন্তা করতে হবে না, মা তোর এখানে খুব ভালোই থাকবে। আর সত্যি মা ভালো আছে। তো যাই হোক, তাহলে আজকের মতো এখানেই আমি চা খাচ্ছি, খেতে খেতে ব্লগটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই শেষ করছি। পরে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো চলো, tata, bye, good night and sweet dream. সবাই খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, কেননা মানুষের আজ আজকে ভালো কালকে খারাপ, মানে কী যেভাবে দিন কাটছে আমি নিজেই জানি। আমার ঘরে হচ্ছে, আজ আমার মা ভালো ছিল, হঠাৎ করে কি আমার সুস্থ মাটা এত অসুস্থ হয়ে গেল। মানে যাই হোক, তোমরাও একটু মায়ের জন্য প্রে করো, মা যাতে তাড়াতাড়ি ফিরে আসে। তো চলো আজকের মতো টাটা।